বাঙালির জনপ্রিয় একটি খাবার হচ্ছে সর্ষে ইলিশ। এই সর্ষে ইলিশ পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুঁজে পাওয়া ভার। চলুন আজকে রান্না করে ফেলি। আমি এরকম ডিমওয়ালা ইলিশ নিয়েছি, এরপর নিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। এই রান্নাটা করতে কিন্তু একদম কম উপকরণ লাগবে, জাস্ট তিন থেকে চারটা উপকরণ। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনেপাতা নিয়েছি। এগুলো শিলপাটার মধ্যে আমি বেটে নিব। তারপরে এখানে আরও একটি উপকরণ মেন যেটা, সেটা হচ্ছে সর্ষে। আমি এখানে কালো সর্ষে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ সর্ষের মধ্যে কিন্তু মাটি থাকতে পারে। ভিজিয়ে রাখলে হয় কি, এরকম এক বাটায় সরিষা হয়ে যায়। এরপর সবগুলো মশলা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার পালা। প্যানের মধ্যে আমি সয়াবিন তেল এবং সরিষার তেল মিক্স করে দিয়েছি। তারপর এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে আমি মাছগুলোকে হালকা করে সাঁতলে নিব। এখানে কিন্তু খুব বেশি কড়া করা যাবে না, হালকা করতে হবে। আমি এমনও করতাম না, আমার বাসায় কিন্তু আসলে ভাজা মাছ ছাড়া খেতে পারে না, তাই এরকম একদমই অল্প সময়ের জন্য মাছটাকে এপিট উপিট করে সাঁতলে নিচ্ছি। এই তো দেখুন, একদম ভাজবো না, জাস্ট এপিট উপিট করে কয়েক মিনিটের মতো, দুই তিন মিনিটের মতো রেখে নামিয়ে ফেলবো। মাছের মধ্যে তেল একটু বেশি করে দিতে হবে, কারণ এই তেল দিয়ে পরবর্তীতে রান্না করলে কিন্তু ঘ্রাণটা আরও বেশি ভালো আসে, খেতে আরও বেশি মজা হয়। এই দেখুন মাছটা আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিতে হবে, আর এই তেলের মধ্যে কিন্তু আমি বাকি রান্নাটা করব। এখন এর মধ্যে আমি এক চিমটি কালো জিরে ফোড়ন দিয়েছি। এখন আমি এই বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলাগুলো দিয়ে ভালো মতো কষাতে হবে, না হলে কিন্তু একটা কাঁচা মশলার ফ্লেভার আসবে। বেশ অনেকক্ষণ কষানোর পরে একটু পরিমাণ পানি দিলাম যাতে লেগে না যায়। তারপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো সরিষা বাটা, দিয়েছি দুই চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ হলুদের গুঁড়ো। হ্যাঁ, পরিমাণ মতো অবশ্যই লবণটা দিয়ে দিবেন, কারণ লবণ না দিলে কিন্তু রান্নার কোনো টেস্টই হবে না। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর তেল কিন্তু ছেড়ে দিয়েছে এবং চমৎকার একটি স্মেল আসবে এই সময়টাতে রান্নাঘরে। মশলাটা আমি আবারও ভালো করে ঢেকে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং অল্প একটু পরিমাণে ঝোল দিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছু ফ্রেশ ধনেপাতা। এখন এটা রান্নার পালা। এই তো, এটা খুব বেশি রান্না করা যাবে না, কারণ সর্ষে বেশিক্ষণ রান্না করলে তেতো হয়। দেখুন আমার রান্নাঘরের অবস্থা কতটা মেসি হয়ে গেছে। যাই হোক, কেমন লেগেছে রান্নাটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন।